ত্রয়োদশ বিধানসভা নির্বাচনে বিজেপিকে বৈতরণী পার করে দিতে মথার সাথে সমান পাপে ভাগীদার সিপিএম। আজ সাংবাদিকের সম্মেলনে মুখোমুখি এমনটাই অভিযোগ করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন তিনি বলেন, রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে bjp গণতন্ত্র লুণ্ঠন করে চলেছে। কংগ্রেসের বহু কর্মী আহত হয়েছেন। রাজ্যে গণতন্ত্র বলে কিছুই নেই। অরাজনৈতিক কিছু গুন্ডা পান্ডা আর সমাজদ্রোহী দিয়ে চলছে রাজ্য। তাই কংগ্রেস ভোট বয়কট নয়, আমরা ভোটদান থেকে বিরত ছিলাম বলে জানান তিনি। তার কথায় রাজ্যসভায় উপনির্বাচন নিয়ে প্রার্থী দেওয়ার বিষয়ে কংগ্রেসের সাথে কোনো আলোচনাই করেনি সিপিএম।
বিগত পঞ্চায়েত নির্বাচনে শাসক গোষ্ঠী যেরকমভাবে গণদেবতাদের ভোট দিতে দেয়নি, তাদের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, প্রার্থী হতে দেননি, যারা প্রস্তাবক ওদের উপর আক্রমণ এনেছেন, তারপর প্রার্থীদের মারধর করা হয়েছে, ঘর ভেঙেছে, প্রচুর ইনজিওর্ড হয়েছে, মার্ডারও হয়েছে এবং সিপিএমের একজন নেতাই তো মার্ডার হলো। তো আমরা এই ফার্স্ট এক্সারসাইজ, এখানে লিমিটেড 60 জন ভোটাধিকার, 60 জন ভোট দেবেন রাজ্যসভার এমপির জন্য, এবং অঙ্কের নিরিখে সিপিএমের 10, কংগ্রেসের 3। এতদিন মথা ছিল, মথা বিরোধী আসনের মধ্যে মথাও চলে গেছে শাসক গোষ্ঠীর সাথে। কাজে আমরা ভাবলাম কোনো স্কোপ তো নেই। কাজে এই সমস্ত ফার্স্ট এক্সারসাইজে গিয়ে বিগত দিনের যে পঞ্চায়েত নির্বাচন যেভাবে প্রহসনে পরিণত করেছে, শাসক গোষ্ঠী বলবে গণতন্ত্রের জয় হয়েছে, এই রেজাল্টের আজকে বলবে এরা। তো আমরা এই স্কোপটা আমরা দেইনি। আমরা এ রাজ্যের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, গণতন্ত্র আজকে পদদলিত, তারই প্রতিবাদে আমরা দল এবং আমাদের তিনজন বিধায়ক আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের দলও সিদ্ধান্ত নিয়েছে যে এই ভোটদান থেকে আমরা বিরত থাকব। আমরা ভোট বয়কট না, we have abstained ourselves from voting in protest against the tremendous atrocities or undemocratic attitude of the party in power.
সুদীপবাবু, জিতেন্দ্রবাবু প্রতিক্রিয়া জানিয়েছেন যে আপনাদের এই সিদ্ধান্তের কারণে এটা কি আপনাদের কাছে ত্রিপুরার bjp ভালো, কেন্দ্রের bjp খারাপ কিনা এটা আপনারাই বলতে পারবেন, এই বিষয়ে কি বলবেন?
এবং কেন্দ্রের কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্ট আর ত্রিপুরার কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্ট দুটো ক্লিয়ার করার জন্য উনি আবেদন করেছেন।
আমাদের স্ট্যান্ড পয়েন্ট জিতেন বাবুকে ডিকটেট করতে হবে না, কিংবা অন্য কোনো পার্টিকে বলা শোভনীয় হয় না। কে লড়াইটা বিজেপির সাথে লড়াইটা চালাচ্ছে সারা দেশ জুড়ে সবাই জানে। এবং আমি বীরজিৎ বাবুর ওই স্টেটমেন্ট আমি যেতে চাই না।
পরিষ্কার আমাদের বক্তব্য, আমরা পাবলিকের কজে পাবলিকের কে অবমাননা করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, এই প্রতিবাদে আমরা ভোট দিই। উনি যে বলছেন এই কথাটা, ওনাকে একবার জিজ্ঞেস করবেন যে প্রার্থী দেওয়া, নির্বাচনে কন্টেস্ট করা নিয়ে কার সঙ্গে কথা বলেছেন উনি? কারোর সঙ্গে তো কথা বলেনি। তো ওরা সিদ্ধান্ত নেবে, we have to execute, वो नहीं चलेगा। ওরা সিদ্ধান্ত নিয়ে নেবে, প্রার্থী ঘোষণা করে দেবে এবং আমরা এটাকে মানতে হবে, শুধু আমরা ভোট দেব। এই জিনিস আর বেশি দিন চলতে দেওয়া যায় না। 2013 সালে ওনারা যা করেছেন, সরি 2023 সালের নির্বাচনে আমরা সবাই দেখেছি বিজেপিকে কে পথ করে দিয়েছে এ রাজ্যের। মথাকে শুধু আমরা দোষারোপ করি না, সিপিএমও এই পাপের ভাগিদারি, বিজেপিকে স্কোপ করে দেওয়া। এই নিয়ে আমি প্রসঙ্গ বাড়াতে চাই না। আমাদের stand point is very clear. আম জনতার জন্য দল করা, আম জনতা ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র পদদলিত, এর প্রতিবাদে কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ভোটদান থেকে আমরা বিরত থাকবো, নিজেদেরকে অ্যাবস্টেন করব।
ভবিষ্যৎ, হ্যাঁ বলুন।
এ নিয়ে কে কি মন্তব্য করে আমাদের ভারী বয়ে গেছে।
ভবিষ্যতে রাজ্যে আপনাদের এই বামেদের সাথে যে মিত্রতাটা রয়েছে, ভবিষ্যতে কি থাকবে না?
ইস্যু ভিত্তিক অনেক কিছু হতে পারে, এর মানে এই নয় যে নির্বাচনে একসঙ্গে লড়াই করতে হবে। ইস্যু ভিত্তিক ফেসিবাদের বিরুদ্ধে আমাদের একসঙ্গে লড়াই আমরা করতেই পারি, বিভিন্ন ইস্যুতে আমরা সহমত পোষণ করতে পারি, একযোগে একসঙ্গে আমরা বন্ধ করতে পারি, মিছিল মিটিং করতে পারি, ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে পুনরুদ্ধারের লক্ষ্যে অবশ্যই করতে পারি। এর মানে এই নয় যে একযোগে আমাদের নির্বাচনে লড়াই করতে হবে।
সুদীপবাবু, আপনার।